টানা বৃষ্টি আর ভারত থেকে নেমে আসা ঢলে সিলেটের কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। ফলে কয়েকটি উপজেলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বিয়ানীবাজার উপজেলার বেশ কটি এলাকায় পানি ঢুকে পড়েছে। ইতিমধ্যে রাস্তাঘাট সহ ঘরবাড়ি তলিয়ে গেছে। দেখা যায় বারুইগ্রাম সিলেট আঞ্চলিক সড়কের কয়েকটি স্থানে পানি জমে আছে। এতে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। উপজেলার কয়েকটি এলাকা ঘুরে দেখা যায় কুশিয়ারা নদী তীরবর্তী হাটবাজার সহ রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। রাতারাতি পানি বৃদ্ধিতে আতঙ্ক রয়েছেন এসব এলাকার বাসিন্দারা। তাছাড়া বিয়ানীবাজার পৌরসভার বেশ কটি এলাকার রাস্তাঘাট পানির নিচে রয়েছে।
ডাইনে ডাইনে ডাইনে। উঠলে স্টার্ট হইবে।
পাশাপাশি বসত বাড়িতেও পানি উঠে গেছে। এতে যানবাহন চলাচল সহ জনজীবন ব্যাহত হচ্ছে। এদিকে ভারতের আইএমডির তথ্যমতে গত চব্বিশ ঘন্টায় তিনশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। নদীতে যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে তাতে দু হাজার বাইশ সালের বন্যার পরিস্থিতির সম্মুখীন হবেন সিলেটবাসী, এমনটাই ধারণা করা হচ্ছে। সিলেটের পানি উন্নয়ন বোর্ড বলছে, ভারতের মেঘালয়ে বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ঢল নেমে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ভারতে বৃষ্টিপাত কমে এলে পরিস্থিতির উন্নতি হবে। Shaker Ahmed, S R I T V.
S R I T V, your voice, your media.